যেত নি। এ বাবা, ফোনটা নিয়ে দাঁড়া, যাবি না?
খুব জোর বৃষ্টি পড়ছে, বাপরে বাপ।
হ্যাঁ, নে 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 নে, ফোনটা নিয়ে থাক, যাবি না।
ওই দেখো আমার নাতনি এই বৃষ্টির লোভ সামলাতে পারেনি, সেও ছাতা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমি একটু ভিজে আসছি। এই এবার দোদাও যাচ্ছে।
এবার দোদাও যাচ্ছে, ওই যে দোদাও চলে গেছে।
আহ, কি সুন্দর বৃষ্টি! আহ,
আমার আর এক ভাই চলে গেছে নাই করতে।
সবাই মিলে নাই করছি আমরা আজকে। কি ভালো লাগছে বৃষ্টিটা,
দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, দেখো
আসতেই পড়ছে বলো। বাবা, কিছুতেই ভিজতে পারছি না।
দেখো সান্ত্বনাও বৃষ্টিতে ভিজে গেছে,
বাবু বাবু, ওইদিকে চলে যা, ওইদিকে ফোনটা নিয়ে ওইদিকে চলে যা।
সব বাচ্চা কাচ্চারাও চলে গেছে। দেখো কি করবে, যা গরম পড়েছে।
হ্যাঁ, এদিকে
আর একজন মাথা ভিজাচ্ছে, দেখো কিরকম ছাতা নিয়েও মাথা ভেজাচ্ছে।
ছাতা নিতে হবে না, দাঁড়া, ওদের দুজনে লাইভ করি।
দেখেছো বাচ্চা কাচ্চারা সব দেখো, এবার একটা ছাতা নিয়ে কাড়ামাড়ি হচ্ছে। দেবো না,
নাও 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 নাও, ভেজো ভেজো ভেজো। আরে বাবা, কি সুন্দর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই যে বাচ্চা বাচ্চাগুলো ভিজছে, বৃষ্টিতে ভিজছে। এই দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আকাশে বড্ড মেঘ আছে।
অনেক দিন এই বৃষ্টিটার অপেক্ষা ছিল বাবা, একটু হচ্ছে তাতেও শান্তি।
আমিও খানিকটা ভিজেছিলাম।
একটা মাসের বেশি হয়েছে বৃষ্টি, মানে এত গরম, মুখ চোখ সব পুড়ে যাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে গাছপালা পশু পাখিগুলো তো একটু নিস্তার পাবে।
হাই, আমার লাইটটা কোথায় গেল? হয়ে গেছে মানে।